তো এখন আমরা এই আর্থ ডিগার মেশিনটাকে স্টার্ট দেবো। এখানে দেখুন স্টার্ট আর স্টপ বাটন রয়েছে, এই বাটনটাকে আমরা অন করে দিলাম। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন। সো ফ্রেন্ডস, আজকের আমি যাব আমাদের বাড়িতে একটা কাজের জন্য, কারণ আমি আজকের আমি কাজ করব। তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমি এখন বেরিয়ে পড়েছি। আমরা যেহেতু সাগরদ্বীপে থাকি, তো এখানে gangasagar mela হয় প্রত্যেক বছরের মতন এবছরও দু হাজার চব্বিশ এর জানুয়ারি মাসের আট তারিখে এই মেলা শুরু হবে। তো এই মেলার জন্য সাধারণত আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের ডেকোরেটর ব্যবসা রয়েছে, তো তাই জন্য আজকের আমি একটু কাজ করতে যাব। আর সেখানে আমরা একটা আর্থ ডিগার মেশিন, অর্থাৎ যেটা হচ্ছে মাটি খনন করে, তো বিভিন্ন ধরনের বল্লি থাকে, অর্থাৎ বিভিন্ন ধরনের বাঁশকে বাঁধার জন্য ব্যারিকেড তৈরি করার জন্য প্রত্যেক বছর আমি এটা করি এবং এবছরও করব। তার জন্য আজকের ভাবছিলাম যে ব্লগে আপনাদের এটা শেয়ার করি। তো চলুন আমার সাথে যাওয়া যাক। সো ফ্রেন্ডস, এটা হচ্ছে মাটি খনন করার ইঞ্জিন। তো এটা দেখতে পাচ্ছেন একটা প্রফেশনাল আর্থ ডিগার মেশিন। তো এই মেশিনটা আমি এখনই চালাবো। এটা হচ্ছে gangasagar মেলার প্রস্তুতি তুঙ্গে রয়েছে। এই জায়গাতে আমাদের পুলিশরা এখানে থাকবে। আর দেখতে পাচ্ছেন দূরে ওখানে অনেক তাঁবুর ঘাঁটি রয়েছে। আর এই দিকে হচ্ছে যাত্রী নিবাস হচ্ছে, দেখতেই পাচ্ছেন সাগর মেলার কাজ এদিকে একেবারে তুঙ্গে চলছে এবং সম্পূর্ণটা আপনাদের ব্লগে আমি দেখাচ্ছি, দেখুন। সো ফ্রেন্ডস, গঙ্গাসাগর মেলার উপলক্ষে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। আর আপনারা আসুন এখানে ভ্রমণ করতে আসুন শীতের মরশুমে। আর যদি আমার বাড়িতে আসতে চান অবশ্যই আমার সাথে তাহলে যোগাযোগ করবেন, কমেন্টে আপনারা জানাবেন যে আপনারা আমাদের বাড়িতে আসতে চান কিনা, তাহলে আমি অবশ্যই আপনাদের পিক আপ করে নেব। তো এটা আমি আপনাদের জন্য একটা অফার দিলাম।
ये क्या बात ये क्या बात करता है यार।
তো আপনারা যারা বাইরের থাকেন গঙ্গাসাগরের বাইরে, তারা আসতেই পারেন। এখানে যে সমস্ত যাত্রীরা আসেন, অর্থাৎ যারা ভ্রমণ করতে আসেন তীর্থযাত্রীরা, তো তাদেরকে গাইড করার জন্য এখানে ব্যারিকেড তৈরি করা হয়। তো সেই ব্যারিকেডের কাজই করব। তো আমি আপনাদের ব্যাক ক্যামেরাতে সেটা দেখা। তো প্রায় দু কিলোমিটারের মতন আমাদের গর্ত করতে হবে দু কিলোমিটার অবধি যাওয়ার জন্য। যে পরিমাণ গর্ত করতে হয় সেটা আমি করি। আর এখানে আমাদের বাড়ির যে কাজের লোকেরা সেখানে এখানে কাজ করছে। সো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা আর্থ ডিগার মেশিন, যেটা হচ্ছে মাটি খননের কাজে লাগে প্রধানত। তো দেখতে পাচ্ছেন সেফটির জন্য এখানে আমরা এখানে গ্লাভস ইউজ করছি। তো আমার হাতে দেখতে পাচ্ছেন এখানে একটা খোসলা কিন্তু পড়ে গেছে, তাই জন্য এটা চালানোর জন্য অবশ্যই এখানে গ্লাভস ব্যবহার করা বাঞ্ছনীয়। তো চলুন এটা আমরা প্রথম পরে নিই।
তো এখন আমরা এই Earth Auger মেশিনটাকে স্টার্ট দেবো। তো চলুন এটাকে স্টার্ট দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো এখানে স্টার্ট দেওয়ার জন্য পিক আপ লাইনটা আছে, সেটাকে আমরা এখানে ফুলের দিকে নিয়ে নিলাম। এখন আমরা এখানে দেখুন স্টার্ট আর স্টপ বাটন রয়েছে, এই বাটনটাকে আমরা অন করে দিলাম। এখন এটাকে আমরা স্টার্ট করবো। তো চলুন এটাকে স্টার্ট দিই। দেখুন আমরা এখানে গর্ত করব। এখানে শ্যামলদা রয়েছে, কাজের প্রতি এতটাই মগ্ন, এতটাই শ্রদ্ধা। দেখুন গর্ত প্রায় কি পাঁচ ফুট অব্দি হয়ে গেছে, ওটা প্রায় এক ফুট হয়েছে। হ্যাঁ
ओ भाई मारो मुझे, मारो मारो।
হ্যালো এভরিওয়ান, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, প্রায় বারোটা দশ মতন হয়ে গেছে। তো আর আমাদের তেলও ফুরিয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন দেখুন। তো এখন বাড়ি চলে যাচ্ছি, আর বিকেলে আবার আসবো।
দেখুন এই যে আমরা গর্ত করেছিলাম, সেই গর্তগুলোতে দেখুন মোটা এখানে গাছের গুঁড়ি ঢোকা হয়েছে, এগুলোকে বলি বলা হয়।
বল্লিগুলো রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন, এই বল্লিগুলো প্রায় দু কিলোমিটার অবধি এটা পোতা হবে, এই দু কিলোমিটার অবধি প্রায়। ঠাকুরের যতগুলো লাইট গেট রয়েছে এবং ব্যানার গেট রয়েছে সমস্ত কিছুই আমাদের ডেকোরেটরে পড়েছে, মানে আমার বাবার দায়িত্বে পড়েছে। দেখতে পাচ্ছেন এটাও আমাদের বাবার দায়িত্বে পড়েছে এবং এটা আমরা তৈরি করেছি।
সো ফ্রেন্ডস, আজকের এই ব্লগ ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিন। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের খুবই ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে যে কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সো ফ্রেন্ডস, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।